তাদের জন্য না করে আমি পারিই না। এই জীবনে আমার আর পর উপকার করা হলো না। সবই তো তার সত্তা সম্ভূত, নিজের আপনজন, পর বলে তো কেউ নেই তার, তাই পরের উপকার করবেন কি করে? মানুষের জন্য এই যে দায়, এটা তার তিনি নিজের সত্তা দিয়ে করতেন। একবার পাবনাতে ঠাকুর বড়মার ঘরের সামনে একটা গাব গাছ, মানে গাব গাছের ডালটা কাটা দিতে হবে, কাটা করতে হবে একটা ঘর বাড়ি তোলার জন্য। কিন্তু ঠাকুর তো গাছপালা কাটা পছন্দ করতেন না। সেই ঠাকুর স্নানে ভোগে বসবেন, ওমা এসে দেখছেন একটা ডাল কাটা। তখন ঠাকুর দেখে তো তার ওই ডাল কাটা দেখে তার হয়ে গেল। তিনি সারা দিন আর ভোগে বসলেনই না, সারাদিন না খেয়ে কাটালেন। এই যে একটা গাছপালার প্রতি এতখানি দরদ, মানুষের প্রতি তো দরদ তার ছিলই। গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ, আপনারাও জানেন অজস্র ঘটনা ঠাকুরের। এই যে কি বলে গুইয়ের মধ্যে যে পোকাটা পড়ে আছে সেইটাকে তিনি কাঠি দিয়ে তুলে ভালো জায়গায় না দেওয়া পর্যন্ত স্বস্তি পেতেন না। আবার মায়ের কাছ থেকে এক বাটি তেল নিয়ে তিনি ভালো করে সে তেল মেখে পদ্মা থেকে স্নান করে আসতেন। এই যে মানুষ, পশু পাখি, কীটপালা, কীট পতঙ্গ সকলের জন্য করা। এখানে ঠাকুর বাড়িতেও দেওঘরেও দেখেছি ওই কাঁঠালতলার ওইদিকে একটা আম গাছ ছিল, সেই আম গাছের একটা ডাল কোনো কারণে ভেঙে গেছিল। তা ঠাকুর একদিন ওই চলাফেরা করতেন তো, যা যেতে যেতে ওইখানে দেখে ডালটাকে দেখে ঠাকুরের খুব মন খাওয়ার হয়ে গেল। ঠাকুর বলছেন এ কি, এই এরকম হলো, এটা কোনো ব্যবস্থা করা যায় না? তারপরে সবাই বললো এটা তো ডালটা নিজের থেকেই ভেঙে গেছে। যাই হোক, ঠাকুর তখন পরামর্শ দিলেন যে কিভাবে কলম যেমন করে জয়েন্ট গোবর টোবর দিয়ে কাপড় দিয়ে পেঁচিয়ে, সেইটাকে তিনি যেমন করে বললেন সেইভাবে গাছের ডালটাকে লাগিয়ে দেওয়া হলো, জুড়িয়ে দেওয়া হলো। কিন্তু ঠাকুর আর ওই দিক দিয়ে আর যাচ্ছেন না, যাচ্ছেন না। বেশ দশ বারো দিন হয়ে গেছে। একদিন একজনা এসে ঠাকুরকে নিবেদন করলেন, ঠাকুর ওই গাছের থেকে ওই ডালটা থেকে পাতা বেরিয়েছে। ঠাকুর কি উচ্ছ্বসিত, ঠাকুর এত আনন্দ পেলেন। তারপর থেকে ঠাকুর আবার ওই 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 জায়গাটা দিয়ে যাতায়াত করলেন, তাকিয়ে তাকিয়ে দেখতেন। এই যে গাছপালার প্রতি তার যে ভালোবাসা, দরদ, এগুলো। একবার একটা ডালিম গাছ, আপনারাও জানেন হয়তো, আহ ডালিম গাছ আহ ওটাকে কাটতেই হবে, মানে বড়মার ঘর আর জ্যোতি আশ্রম ওই ওই মাঝামাঝি জায়গার কোনা দিয়ে ছিল। আর ওই ওখানে যে অশ্বত্থ গাছটা আছে, সেই অশ্বত্থ গাছের শিকড় এসে ডালিম গাছে ডালিম গাছটাকে আক্রমণ করেছে। ডালিম গাছটা কেমন যেন হয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। ঠাকুর দেখে দেখে ঠাকুরের খুব মন খারাপ হয়ে যাচ্ছে, কি করা যায়। তারপরে ঠাকুর বললেন যে এই গাছটাকে মাটি সমেত তুলে অন্য জায়গায় স্থাপন করতে। তাই ওটা পাহাড় বাড়ির ওইখানেই তখন দশ বারো মণ ওজন হয়েছিল সেই গাছ, মাটি শুদ্ধ গাছটাকে তুলে প্রায় কুড়ি পঁচিশ জন কর্মচারী সেইটা তুলে ঠাকুর যেরম যেরম বললেন সেইভাবে গাছটাকে পোতা হলো, সেই গাছটাও বেঁচে গেল। আর এদিকে এখানের কাজও হলো, ঘর বাড়ি তো বানাতেই হয়, এরকম অবস্থা। তা ঠাকুর এইভাবে গাছপালার প্রতি তার যে একটা কুকুর, একটা কুকুর জ্যোতি আশ্রমের সামনে, ঠাকুর জ্যোতি আশ্রম থেকে বেরোচ্ছেন, দেখছেন একটা কুকুর সারা গায়ে ঘা, খুব কষ্ট পাচ্ছে, গেটের বাইরে কষ্ট পাচ্ছে। ঠাকুর দেখেই তো বুঝছেন কাতরাচ্ছে। ঠাকুর তখন বলছেন এ কি, এর কোনো ব্যবস্থা করা যায় না, একে ওষুধ দিয়ে? তখন বলল, পশু চিকিৎসককে খবর দেওয়া হলো, বাজার থেকে আসতে আসতে একটু তো দেরি হবে। ঠাকুর কিন্তু খেতে বসলেন না, স্নানও করলেন না, তিনি ওই তার সুপরিচর্যা যতক্ষণ না হচ্ছে ঠাকুর কিন্তু মানে উদ্বেগের মধ্যে সময় কাটালেন। এইভাবে সেই পশু চিকিৎসক আসলো, তাকে চিকিৎসা করলো, সে ড্রেস করে দিল, ঘা ওষুধ টষুধ দিয়ে, তখন তার যন্ত্রণা লাঘব হলো, ঠাকুর স্বস্তি পেলেন। তারপরে তিনি স্নান খাওয়া দাওয়া করলেন। এই যে আমার পরম দরদি ঠাকুর, তার কথা তো বলে শেষ করা যায় না। ঠাকুর এইভাবে প্রতি প্রত্যেকটা জীবনকে তিনি বাঁচা বাড়ার দিকে এগিয়ে দিয়েছেন। আর ঠাকুর যোগ্যতার উপর খুব জোর দিতেন, যে মানুষের যোগ্যতা মাপকাঠিতে তিনি তাকে দাঁড় করাতেন। একবার আহ একটা ছোট দাগ আর একটা বড় দাগ এরকম কাটা হয়েছে, ঠাকুর বললেন এটাকে সমান করতে। তখন একজন ওই বড় দাগটাকে মুছে দিয়ে ছোট দাগটা সমান করলেন। ঠাকুর বললেন তা কেন, ওই ছোট দাগটাকেই উপরে তুলে বড় দাগটা সমান করতে। তাহলে এই যে যোগ্যতা, যোগ্যতাটাকে বাড়ানোর জন্য ঠাকুর এইভাবে বলেছেন। ঠাকুরের কথা ঠাকুর আবার বলেছেন, মেয়েরা মেয়েরা যদি স্বামীতে কনসেন্ট্রিক না হয় এবং পুরুষ যদি গড সেন্ট্রিক না হয়, তাহলে ওই ফাঁক দিয়ে বহু দোষ ঢুকতে পারে আর কালে কালে যাত্রাই নষ্ট হয়ে যেতে পারে। পুরুষ স্বাধীন ভগবানকে নিয়ে আর মেয়ে স্বাধীন স্বামীকে নিয়ে। স্বামী আবার হওয়া চাই ইষ্টমুখী আর স্ত্রীর বৈশিষ্ট্য পূরণ। আদর্শ স্ত্রী সম্বন্ধে ঠাকুর বলেছেন, আদর্শ স্ত্রী দুঃখ কষ্ট সব রকম অশান্তির মধ্যে স্বামীকে বুঝে চলবে। তার মতে যে স্ত্রী এমন করে স্বামীকে তার আপনজনকে সয় বয়, সেই আবার সংসারে সম্রাজ্ঞী। ঠাকুর তিনি তো মেয়েদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা যতই থাকুক, গার্হস্থ্য শিক্ষায় যদি সে পারদর্শী না হয় তাহলে তার কিন্তু কোনো কাজে আসে না। ঠাকুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার উপর জোর না দিয়ে তো গার্হস্থ্য শিক্ষার উপরে জোর দিয়েছেন।
এই এইভাবে তিনি বলেছেন যে মেয়েদের বড় ইউনিভার্সিটি হলো তাদের শ্বশুর বাড়ি। ঠাকুর দেবতা পূজা পার্বণ, শ্বশুর শাশুড়ি, যা জাওয়ালি, দেওর ভাসুর, ননদ ভাগ্নে, আত্মীয় পরিজন, চাকর বাকর, গরু বাছুর, গাছগাছালি ইত্যাদি সবার সবকিছু সেবাচর্যা নিয়ে সংসার, সব দিক সামলিয়ে সবাইকে খুশি রাখা চারটিখানি কথা নয়। আলস্য থাকলে হবে না, বদ মেজাজকে বিদায় দিতে হবে, হীনমন্যতাকে বাদ দিয়ে সশ্রদ্ধভাবে প্রসন্ন চিত্তে গুরুজনের শিক্ষা শাসন মাথা পেতে নিতে হবে, তবে মেয়েরা পাশ হতে পারবে। এটা তার শ্রীমুখের কথা। এইভাবে তিনি তো মেয়েদের মায়েদের অনেক উঁচুতে স্থান দিয়েছে। তাই তিনি আবার শ্রী শ্রী ঠাকুরকে অনেক একজন কেউ এসে হয়তো প্রণাম প্রণাম করলে তো ঠাকুর হাত জোড় করতেনই, এটা তো প্রতি প্রণাম জানাতেন। এই দেখে একজন দাদা একদিন শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করছেন, এক একজন এসে প্রণাম করতেই আপনি হাত জোড় করে ও কি করছেন? ঠাকুর বলছেন আমিও প্রণাম করছি, ওরা যে আপনার চেয়ে ছোট। শ্রী ঠাকুর বলছেন ওদের মধ্যে যিনি আছেন আমি তাকেই প্রণাম করছি, ওদের মধ্যে যদি তিনি থাকেন তবে তাদের প্রণাম গ্রহণ করেন কেন? তখন ঠাকুর বলছেন আমি মনে করি আমার তিনি ওদের মধ্যে, এটা অষ্টম খণ্ডে পড়েছিলাম। ঠাকুরের বাণী তো অজস্র বাণী। ঈশ্বর ঠাকুর বলছেন ঈশ্বরকে তোমার যা কিছু যতখানি যেমন করে দেবে তুমিও তাতে ততখানি তেমন করেই হবে, আর এই হওয়াটাই তোমার প্রাপ্তি। ঠাকুর আবার ব্যবসা, ঠাকুর একজন একদম বেকার মানুষ, একজন তার কিছুই নেই, একদম নীল, সে ঠাকুরের কাছে এসছে, ঠাকুর আমি কি করব, আমার তো কিছুই নেই। তখন ঠাকুর বললেন কেন ব্যবসা করো? বলে ঠাকুর আমার তো টাকা নেই। বলে ব্যবসা তোমার সেবা বুদ্ধি দিয়ে মানুষকে মন জয় করো। তা ঠাকুর তাকে বললেন এক কাজ করো তুমি, আহ এটা পাবনারই কথা, কথা পাবনা আশ্রমের কথা, তুমি এখানে আশ্রমের সকলের কাছে যাও, গিয়ে তুমি মাঠ মাঠঘাট থেকে কলমি শাক, থানকুনি পাতা, আরো সব হেলেঞ্চা শাক এইসব এনে দিতে থাকো, দেখবে তারাই তোমার পথ বাতলে দেবে। তারপরে সে তাই করতে লাগলো, বিনা পারিশ্রমে তিনি ওই ওইসব যোগান দিতে লাগলো। তারা খুব খুশি আশ্রমিকরা। তারপরে তারা তাকে বলতে লাগলো আচ্ছা তুমি এইসব জিনিস দিচ্ছ, তুমি আমাদের তো তরকারি টরকারিও এনে দিতে পারো।
আমাদের যোগান দিলে আমরা তোমার থেকেই কিনতে পারি। এবার সে এখন এই এই বুদ্ধি যখন পেল তাদের কাছ থেকে, তখন সে আড়তদারের কাছে গেল, এই কুমড়ো আরো যে নানা রকম সবজি টবজি এনে সে বিক্রি করতে লাগলো। তাই আশ্রমের মানুষজন নিতে লাগলো। তারপরে তার যা পুঁজি হলো, তখন আহ সেই সারাদিন ধরে বিক্রি হয়ে সন্ধেবেলায় সে সেই আড়তদারের পাওনা মিটিয়ে দিয়ে তারপরে বাদ বাকি ঠাকুরের কাছে এনে জমা দিতে। ঠাকুর ওই যে তার যে শ্রেয়কে দেওয়ার বুদ্ধি, এই বুদ্ধিটাই তাকে বাতলে দিল। তারপর সে অনেক বড় একজন ব্যবসাদার হয়ে দাঁড়ালো। সেবা বুদ্ধি, এই ব্যবসার মূলে হলো সেবা। ঠাকুর বলছেন সেবা দিয়ে মানুষের মন জয় করতে হয়। তারপরে এরকম ঘটনাও আছে, একটা দোকানদার, কেরোসিনের দোকান, মানুষরা আসে কেরোসিন নিয়ে নিতে, তার বোতল রেখে গেল, কেউ টিন রেখে গেল, কেউ কৌটো রেখে গেল। তা সেই লোক দেখছে যে বোতলের দড়িগুলো কেমন খুলে খুলে যাচ্ছে, নোংরা হয়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ, সে বলতো বোতলটা রেখে যান। তারপরে সে বোতলের অবসর সময় সে সময় পেয়ে বোতলটাকে পরিষ্কার করে নতুন দড়ি লাগিয়ে কি সুন্দর করে দিল। তখন মানুষ তো তারিফ করতে লাগলো, বলে বাহ, এই এই দোকানে তো জিনিস রেখে গেলে সে তো সুন্দর করে তার ব্যবস্থা করে দেয়। তখন তার দোকানও ভিড় হতে লাগলো, তার বিক্রিও বেড়ে গেল। এই যে বুদ্ধি, সেবা বুদ্ধি মানুষকে উত্তরোত্তর বৃদ্ধির পথে নিয়ে যায়, উন্নতির দিকে নিয়ে যায়। কত বড় সে একজন মহাজন হয়ে গেল ঠাকুরের বুদ্ধিতে। আবার একজন এসছেন ভাগলপুর থেকে, আহ ঠাকুর তাকে, সে ওরকম ব্যবসা কিছু, তার ব্যবসা মন্দা পড়ে গেছে, কিছু নেই, তখন বলছে একদম কপর্দক শূন্য। তখন ঠাকুর তাকে বললেন তুমি ব্যবসা করো। বলছে ঠাকুর কিসের ব্যবসা করবো? বলে পানের ব্যবসা কর। তখন ঠাকুর ওখান থেকেই জোগাড় করে, এখানে দেওঘরের ঘটনা এটা, লোকের কাছ থেকে চেয়ে চিনতে পাঁচ টাকা তাকে দিলেন। তখন পাঁচ টাকার অনেক দাম, সেই পাঁচ টাকা নিয়ে সে ভাগলপুরে চলে গেল। গিয়ে সে পান পানের দোকান দিল। পান করতে করতে তার পানের তার গুদাম ঘর তৈরি হয়ে গেল, দু তিনটে দোকান তৈরি হয়ে গেল। হ্যাঁ, কিন্তু তার ইষ্ট নিষ্ঠা ছিল, ইষ্টভীতি ঠিক মতো করতো, তার তার যজন যাজন সবই তার ছিল। ঠাকুর যেগুলো যেগুলো পালন করতে বলেছিলেন সেইভাবে নিষ্ঠা সহকারে পালন করে সে কিন্তু একটা বড় মহাজন হয়ে গেল। তার ঠাকুর ঠাকুরের কাছে এসে ঠাকুর প্রণাম করে যেত সময় সুযোগ মতো। এই যে মানুষ, একটা কপর্দক শূন্য মানুষ, তাকে কিভাবে দাঁড় করিয়ে দিলেন ঠাকুর, তার যোগ্যতাকে বাড়ালেন। এই হলেন আমার পরম দয়াল। শ্রী শ্রী ঠাকুরের কথা তো বলে শেষ করা যায় না। ঠাকুর এইখানে শব্দ, ঠাকুরের কাছে শব্দ তো ব্রহ্ম, কোন শব্দের কি অর্থ সে তো আমরা জানি, এখনো আমরা ডিকশনারি খুঁজি কোন শব্দে কি পারফেক্ট মানেটা দেখার জন্য। একবার সকালে এক মাঝবয়সী এক গুরুভ্রাতা কলকাতা থেকে দেওঘরে এলেন ঠাকুর বাড়িতে। একে রাত জাগা, তার উপর চেহারা দেখে মনে হয় কয়েকদিন যেন তার ওপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে। ঠাকুর বাড়িতে ঢুকে সরাসরি জ্যোতি আশ্রমে আমার শ্বশুর মশাই শ্রীযুক্ত ননীগোপাল চক্রবর্তী, তিনি জ্যোতি আশ্রমে থাকতেন, সে বাবার কাছে গিয়ে উপস্থিত হলো। বাবা কিছু জিজ্ঞেস করার আগেই তিনি বলা শুরু করলেন, দাদা সব ব্যবস্থা করে এলাম, নিত্য আর এই অশান্তি ভালো লাগে না, খেটে পিটে অফিস থেকে বাড়ি আসি একটু নিশ্চিন্তে শান্তিতে বাকি সময়টা কাটানোর জন্য। তা না, এসেই শুনি এই অভিযোগ ওই অভিযোগ, এই বিবাদ, মনোমালিন্য, কথা কাটাকাটি, আর আমি আর পারছি না দাদা, উচিত কথার মানুষ আমি, তাই উচিত করে এলাম, উচিত কাজ করে এলাম। তা উপায়ন্তর না দেখে আমি উচিত ব্যবস্থাই করে এলাম। এতক্ষণ বাবা সুযোগ পেয়ে তাকে বললেন, আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না, আপনার উচিতটা বা কি তা কি বলবেন? ভদ্রলোক তখন বলে, হ্যাঁ হ্যাঁ, আর বলবেন না, অন্য অশান্তির চেয়েও আমার সব থেকে বড় অশান্তি হলো আমার মা আর বউয়ের মধ্যে কিছুতেই বনিবনা হচ্ছে না, কেউ কাউকে সহ্য করতে পারে না। অনেক বোঝানোর চেষ্টা করে যখন সুরাহা হলো না, তখন আমি সিদ্ধান্ত নিলাম বাবা এবং মাকে আলাদা থাকার ব্যবস্থা করে দেব। সেই মতো আমি গতকাল একটা বাড়ি ভাড়া করে বাবা মাকে সেইখানে রেখে এলাম। তাদের দেখাশোনা খোরপোশের ব্যবস্থার কোনো ত্রুটি করবো না। আপনি কি বলেন, এটা উচিত কাজ করিনি? বাবা বললেন, সে পরে হবে, আগে চলুন ঠাকুর প্রণাম করি গিয়ে। দুজনে শ্রী শ্রী ঠাকুরের আবাস গৃহে এসে পৌঁছালেন। বাবা প্রণাম করে মাথা তুলতেই ঠাকুর তাকে জিজ্ঞাসা করলেন, এই উচিত শব্দের মানে কি রে? শ্রী শ্রী ঠাকুরের প্রশ্ন শুনে বাবার সমস্ত শরীর বিদ্যুতের শিহরণ অনুভব করলেন। একটু আগেই জ্যোতি আশ্রমে যা ঘটলো তা সবটাই যেন জানতে পেরেছেন প্রভু, কিন্তু যে দূরত্বে সেটা ঘটেছিল তা তো কর্ণগোচর হওয়া সম্ভব নয়। বাবা নীরবে শ্রী শ্রী ঠাকুরের দিকে তাকিয়ে রইলেন, কারণ তিনি জানতেন শ্রী শ্রী ঠাকুর সেই সব প্রশ্নই মানুষকে করেছেন যার উত্তর মানুষের জানা নেই। বাবার নীরবতা দেখে শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, দেখ দেখ ডিকশনারি দেখ। উইলিয়ামসের ডিকশনারিটা দেখা হলো, সেখানে দেখা গেল অন্যান্য অর্থের সঙ্গে অ্যাডজাস্টেড কথাটা আছে। শ্রী শ্রী ঠাকুরকে বলা হলে তিনি খুব উচ্ছলিত হয়ে উচ্ছলিত হয়ে বললেন, ওই ওই উচিত শব্দের অর্থ ওই। আরো দেখা হলো উচিত শব্দের মধ্যে আছে উচ ধাতু, যার অর্থ মিলিত হওয়া বা মিলন হওয়া। এতক্ষণ সেই বাইরের দাদাটি কিছু বোঝার কিছুটা না বোঝার মতো অবস্থা গতি প্রকৃতি তিনি লক্ষ্য করছিলেন। তিনি অপেক্ষা করছিলেন ঠাকুরকে তার পারিবারিক অবস্থার কথা নিবেদন করবেন এই আশা নিয়ে। এদিকে উচিত শব্দের প্রকৃত অর্থ জানার পর বাবা তার দিকে তাকিয়ে বললেন, শুনুন, আপনি বাবা মাকে হাতে পায়ে ধরে বাড়িতে ফিরিয়ে আনুন, আর সেটাই আপনার উচিত কাজ হবে। তারপর প্রয়োজন বোধে ঠাকুরের কাছে সব নিবেদন করতে পারেন। ভদ্রলোকের জিজ্ঞাসু দৃষ্টি দেখে বাবা আবার বললেন, শুনলেন না ঠাকুর উচিত শব্দের অর্থ কি তা স্পষ্ট করে বুঝিয়ে দিলেন? যে কাজে মিলন না হয়ে বিচ্ছেদ হয় তা কখনোই উচিত কাজ হতে পারে না। তাহলে আমরা এই যে ঠাকুরের কত ঘটনা, আমার বোধহয় সময় হয়ে গেছে না? ঠিক আছে। আর ঠাকুর তো মা, হ্যাঁ, তাই ঠাকুরের অনন্ত লীলা কাহিনী কথা বলে শেষ করা যায় না।
হ্যাঁ,
আমরা ঠাকুর সারা জীবন মানুষ নিয়ে কাজ করেছেন, মানুষই তার একদম সব সময় ভরা থাকতো, পার্লার যেখানে যেতেন মানুষ ঘিরে থাকতো, সেটাই বংশ পরম্পরায় হয়ে আসছে। শ্রী শ্রী বড়দাকেও দেখেছি, দাদাকেও দেখেছি, এখন আচার্য দেবও। মানুষ আর মানুষ ঠিক ঠিক করছে ঠাকুর বাড়ি। এই মানুষ ঠাকুরের ব্যবসা তো একটা মানুষই ছিল, সেই মানুষই কিন্তু এখনো আমাদের হয়ে আসছে মানুষ। তাই এই সকলের মঙ্গল কামনা করি, সকলে ভালো থাকবেন। জয় গুরু।
জয় গুরু। মা গো, আমার শ্রদ্ধা লিপিকা মা, লিপিকা চক্রবর্তী মা, অনেক দিন মায়ের কথা শুনতে পেলাম, আজ মাকে দেখতে পেলাম না। আগে যখন লকডাউনের সময় মায়ের কথা শুনতাম, মা কত সুন্দর ভিডিও দিয়ে আমাদের ইষ্ট কথা বলত।